ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে খুলনা শহরের রাস্তাঘাট, সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানেও পানি ঢুকে পড়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। খুলনা জেলার প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার ভোর থেকেই ভারী বর্ষণ শুরু হয়। এর আগে শনিবার রাতেও বৃষ্টিপাত হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, খুলনায় শনিবার দিবাগত রাত থেকে রবিবার দুপুর বারোটা পর্যন্ত একানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এতে খালিশপুর মুজগুন্নি মহাসড়ক, বাস্তুহারা কলোনি, রায়েরমহল, কেডি অ্যাভিনিউ, সাত রাস্তা, রোয়েল চত্বর, বাইতিপাড়া, মৌলভীপাড়া, টিভি বাউন্ডারি রোড, পিটিআইর মোড়, রূপসা সহ বেশ কিছু নিম্নাঞ্চল তলিয়ে গেছে। এদিকে সড়কে জলাবদ্ধতা থাকায় বিপাকে পড়েছেন শ্রমজীবী, স্কুল, মাদ্রাসা ও কলেজগামী শিক্ষার্থীরা। সড়কে যানবাহনের উপস্থিতি তুলনামূলক কম হওয়ায় দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। সরেজমিনে দেখা যায়, রোয়েল মোড়, বাইতিপাড়া সড়ক, সাত রাস্তা, বড় মির্জাপুর, টুটপাড়া এলাকায় সড়ক তলিয়ে গেছে, সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। সড়ক তলিয়ে যাওয়ার কারণে যানবাহন নিয়ে দুর্ভোগে পড়ে চালকরা। অনেক গাড়ির ইঞ্জিনে পানি প্রবেশ করায় বিকল হয়েছে। অনেক গাড়ি ঠেলে নিয়েও যেতে দেখা যায়। ফুটপাত দিয়েও অনেককে হালকা যানবাহন চালাতে দেখা যায়। ভ্যান চালক শাহজাহান বলেন, ভোর থেকে ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে খুলনা শহরের অধিকাংশ রাস্তা তলিয়ে গেছে। ভ্যান ভর্তি কাঠ নিয়ে আসছি, পানিতে ভ্যান চালাতে পারছি না, এজন্য ঠেলে নিয়ে যাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। মৌলাবাড়ি খালপাড় এলাকার বাসিন্দা মোহাম্মদ নাজমুল বলেন, বৃষ্টিতে পানির জন্য আমরা বাসা থেকে রাস্তায় বের হতে পারছি না, চাকরি করি সেখানেও যেতে পারছি না, চলাচল অনেক সমস্যা হচ্ছে। নগরীর রায়ের মহল এলাকার বাসিন্দা মনিরুল ইসলাম বলেন, নগরীর মুজ গুন্নি, পুলিশ লাইন, রায়ের মহল সহ বয়রা এলাকায় সড়কে অনেক পানি জমেছে। সে সঙ্গে বাসা বাড়িতেও পানি প্রবেশ করছে। চলাচলে অনেক দুর্ভোগ পড়তে হচ্ছে।